Hello guys, good morning সবাইকে।
দুবার দেবো ওটা।
আবারও আজকে চলে এসেছি মাসির বাড়ি মেমারি পাল্লা রোডে।
এখান থেকে।
সরি, এক চোখ দেখালাম।
ও হচ্ছে না, না
তো আমাদের এখন এখানে ডান্স প্র্যাকটিস চলছে, কোরিওগ্রাফার হচ্ছে সোহিনী মান্ডি। আর দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের সকাল সকাল এই চলছে। এই যে
এই মাসি হবে, দাঁড়া করছি।
গানটার নাম হচ্ছে ছত্রি না খোল বরসাত মে, কিন্তু কোনো বরসাতের কোনো কিছু সিন নেই, পুরো একদম নীলে নীল আকাশ।
ওই দেখো মা ঘুরে গেল। হ্যাঁ আমার মাথা প্রথম এইটা করো। আবার ইয়ে নে প্রথম থেকে। হ্যাঁ
আপনাদেরকে আমি দেখাচ্ছি এদের কেমন প্র্যাকটিস চলছে। ঠিক আছে, সবাই ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে আপলোড তো হবে অবশ্যই, আর লাইক শেয়ার কমেন্ট যেন অবশ্যই হয়, আর না হলে করে দেবো। তো দেখাচ্ছি কেমন প্র্যাকটিস চলছে।
সামনে দিয়ে করবো।
মাসি ভেবে ভেবে গানটাই পার হয়ে গেল,
উল্টো দিকে আমি আছি না, ঠিক আছে না,
ও বুঝতে পারছে না। তুই ভালো করে কর।
এইদিকে এইদিকে। হ্যাঁ হয়ে গেল। করছি। হ্যাঁ
কি হচ্ছে, নাচ প্র্যাকটিসের থেকে বেশি আমাদের ফানি হচ্ছে। এবারে শুরু হবে ফাইনাল রিটেক।
চলো টু ওয়ান চলো।
আর যা তাকাচ্ছে মারা, কি হচ্ছে?
হয়নি, শুরুই হয়নি।
গান, ও ভগবান,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেরা ভুল।
গান শুরু হয়নি।
দেখি এটা কি করছে দেখি।
কি হলো রে, হয়নি?
হ্যাঁ
আর রিটেক রিটেক রিটেক।
আরে করো, পালিয়ে যাচ্ছে। দেখ দেখ, নাচ না করে এমনিতেই করো ওখানে। হেসে করো
আর আর এইদিক এইটা থেকে আর এগোলোই না।
আয় আয় আয়।
চলো হবে।
এবারে হবে হবে।
বন্দে মাতরম হয়ে যাবে।
বন্ধ।
বন্দে মাতরম কেন?
রেডি রেডি আছো?
সাউন্ডটা দাও।
সাউন্ড, হ্যাঁ সাউন্ড দিয়ে শুনতে পাচ্ছে না হয়তো।
শুনতে পাচ্ছ না? না
থ্রি টু ওয়ান গো।
যা সিরিয়াস মুখ করেছে গায়ে আমার মাসি। উঠ দাঁড়াও।
এবারে
আমরা এগিয়ে যাচ্ছি।
হয়েছে।
দারুণ হচ্ছে, মাসির ভালো হচ্ছে।
এই দেখো।
আমি তো নেড়ে
এবার একটু দেখানো হচ্ছে ওদের কেমন করেছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
হয়েছে বাবারে, ফাইনালি ফাইনালি একটা হলো ভিডিও।
ও বাবা রে বাবা রে।